সম্মান দেওয়ার জন্য ওনার সাথে আমি অনেক, আমি ওই সময় প্রগতিতে চাকরি করতাম। আমি একটা
বলে সামাজিক বলেন, রাজনৈতিক বলেন, এখানে
আমাদের চলে গেল আজিজ ভাইয়ের জীবন থেকে। এবার
কলমে যখন কালি থাকে না, এর এক পয়সা মূল্য।
পরিষদকে রেখেছেন উনি বঙ্গবন্ধু সিরিজ।
আর আজকের এই সংবর্ধনা পরিষদের সাথে আছেন, আজকেও আছেন।
আজকে আমরা এমন এক
দরকার পঞ্চাশ বছরে এক
উনিশশো তিরাশি সালে দিদার ভাই তারা সবাই
মাদ্রাসা মন্ডি উদযাপন নামে দেখা যায়। কাছ থেকে এসে তখন রুমে
নেতৃবৃন্দ এবং মুস্তাফার
কাছে যদি নাও থাকে আজ
আমি তাদেরকে আমার ব্যক্তিগত
অতিথি উপস্থিত আছেন, ওনাদের নাম না বললে হয় না।
সবাইকে আমি ধন্যবাদ জানিয়ে আমি
পরিষদ কেন্দ্রীয় কমিটির সম্মানিত সভাপতি,
এই সংযুক্ত আরব আমিরাতে আমাদের
সম্মানিত সভাপতি
প্রতিষ্ঠা করার জন্য বিভিন্ন কর্মকাণ্ডে উনি
দোয়া করবেন এই আশা প্রত্যাশা রেখে আবারও জাতি
আমরা আর বেশি সময়
আমাদের এখানে পরিষদ কেন্দ্রীয় কমিটির সম্মানিত সভাপতি
এই বঙ্গবন্ধু পরিষদ
যে নতুনত্ব আনি মুসাফফর থেকে আনি শিল্পনগরী হয়ে থাকে তা ঠিক আছে।
তার তাদের তার বাপের
মুসাফা বঙ্গবন্ধু নেতৃবৃন্দ
মুসাফা প্রস্তুত করেছেন সেই কমিটি আমাদের পরিষদের আমাদের আজকের আজকের এই সংবর্ধনা সভার
উনি দাঁড়িয়ে থাকতেন।
কালে কলমে যখন কালি থাকে না, এর এক পয়সা মূল্য থাকে না, তো ওইটাই চিন্তা করতে হবে।
এটি পাকা করে কোন সময়ে যে পঞ্চাশ বছর আমাদের চলে গেল আজিজ ভাইয়ের জীবন থেকে, এভাবে আমাদের জীবন থেকে আমরাও এই সংযুক্ত আরব আমিরাতে এসেছিলাম ওই মানে সামান্য দিন কয়েকদিন আগেই মনে হচ্ছে, কিন্তু আমাদের
শিক্ষিত করেছেন এবং একজন সমাজের ভালো একজন মানুষ হিসাবে।
আমার নানা কোনো দুর্নীতি নাই, আমার নানা কোনো চিটিংবাজি নাই, কারণ বলছেন না আমার এই সরকার আমার রেকর্ড, আমার একটা কেস নেই। ওই পাসপোর্ট, ওই লাইসেন্স, ওই বাংলাদেশ অটো সার্ভিস, আমার ওই কপি এখন পর্যন্ত আমার আছে আলহামদুলিল্লাহ।